প্রচন্ড ভিড়। আর এখানে চাউমিনের দোকানটা খুবই সুন্দরভাবে সাজায় রাখছে, মানে চাউমিনটাও টেস্ট ভালো বানাচ্ছে। ওকে হলে খাওয়া দিন। এই যে বাসের মধ্যে ওইটাও খিদা পাই এগুলো, দেখছো কেমন মানুষ এগুলো গাইস। তো এখানে নিচ্ছে এখন ঝালমুড়ি, ঠিক আছে?
একজনই তো করবে।
একটা নিলাম, তুমি খাই, আমি তো খাইতে পারি না।
এই যে কাকারা ঝালমুড়ি বানাচ্ছে এখানে, মানে বাসের মধ্যে ঝালমুড়ি খাবে এখন, ঠিক আছে? টাকাগুলো সব বাই করতেছে সব গাইস, সব আমার টাকা সব আউট করছে গাইস, ঠিক আছে? ওই যে কাকার কাছ থেকে এখন ঝালমুড়ি খাবে। দেখি খুচরা আছে তো, দাও এটাই দাও। নোট 5 টাকা ডলারটা দাও, 5 টাকা ডলার গুলো দাও। দেখছো গাইস কত টাকা, এই দেখো টাকাই নেই। রাখো, দাও 10 টাকাটা দাও। খুচরা আছে দাও।
সব টাকা ধ্বংস করছি খায়।
না, আমি করি না এগুলো, তুমি ধ্বংস করছো সব। পারো না এখানে কতক্ষণ যে দাঁড়াবে আর জানি না, অনেকক্ষণ তো হচ্ছে।
এই যে টাকাটা।
দাঁড়াও আগে দেখ, এটা আগেই টাকা দিয়ে দেয় গাইস, দেখছো? আমাকে দিবা না তো? হ্যাঁ। এটা কিন্তু সেই গাইস। দেখি ঝালমুড়িটা দেখি, ঝালমুড়ি নিছে, এ পড়ে না যেন।
পড়ে গেল।
এই যে এখন খাবে, ঠিক আছে? এই যে গাইস, সেই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তুমি খাই নাও।
আমাকে আজকে কেমন লাগছে?
ওকে হলে খাওয়া দিন। এই যে বাসের মধ্যে ওইটাও খিদা পাই এগুলো, দেখছো কেমন মানুষ এগুলো গাইস। এখন জানি না কতক্ষণ দাঁড়াবে, দাঁড়াও।
মানে কলিংস নাকি লাগছে।
সব লোকজন বাসে উঠতেছে, তো পুরা খাচ্ছে।
পাওনা মানে কি এখানে একদিন
এই সব মানে সবকিছু দোকান আছে। তো গাইস এই যে এখন যাচ্ছি মেলাতে, ও বাসের মধ্যে ঘুমাচ্ছে এখন, দেখছো?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে গাইস, এটা কিন্তু খুবই শিয়ানা। ভাঙা নিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে? এখানে হ্যাঁ, বাস আর কিছুই না, ঠিক আছে?
বাসে উঠলে ঘুম পায়।
আর এই যে দেখো বাসের ভিউটা, পিছনের দিকে। আর এমনি যখন বাম আসে তখন তো পুরা ঝাঁকি লাগে গাইস, কি বলবো। আর এমনি হাতের ব্যথাটা। তো এই কয়দিন ভিডিওটা আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনটা হয়নি। তো এখন আছি ফালাকাটাতে, ফালাকাটা স্ট্যান্ডের এখানে। আর ও তো এখানে ঘুমাচ্ছেই, পয়রা পয়রা তো ঘুমাচ্ছে ও, ঠিক আছে? কি এই যে তোমার আবার গাইস দেখছো, ওই বাইরে সব আইসক্রিমের দোকান, ঠিক আছে? আইসক্রিম খাবো, আইসক্রিম। হ্যাঁ, এই যে গাইস নিচে সব ব্যাগ ট্যাগ, এই যে দেখো, এই এখানে মানে সব কিছুতে এখানে হয়েছে। কি খাবা বলো?
কিছু খাবো না, আমার মাথা ঘুরাচ্ছে।
ওর বলে মাথা ঘুরাচ্ছে, তোর খালি হাসো না কিছুই না, ঠিক আছে? মানে বাড়ির থেকেও বাড়ি অনেক দেরি করে, বাসের মধ্যেও অনেক দেরি করতেছে, কি বলবো গাইস ওকে তোমরাই বলো। আর হচ্ছে আমার ভিডিওটাকে শেয়ার করো, ঠিক আছে? এই দেখো এখানে সব কি দোকান টোকান আছে ফালাকাটা। তো এখানে লোকজন নামছে উঠছে, ঠিক আছে? এখন হাত টাত পুরো ব্যথা হয়ে গেছে।
কিছু খাবো।
কি খাবা তুমি?
মিশাল।
মিশাল খাবে? এখানে মিশাল করবে বাবা, না। এই সব এদিকে মিশাল কোথায় না সব লোক নামতেছে এখন। এখানে কিছুক্ষণ দাঁড়াবে বাসটা, তারপর চালু হবে।
ওখানে গন্ধ পাচ্ছি।
কোথায় মিশাল? এদিকে মিশাল নাই, বাইরের দিকে আছে মনে হয়।
যে আওয়াজ। ওই যে।
আমার জুতাটা জুতা ফোনটা ধরো তো। এটা ওই পাশ থেকে দেখা যাচ্ছে। ও ও ভিতরে মানে ঝাঁকিতে গেছে না। এই যে
লম্বা নাকি?
ওই সামনে সিঙ্গারা টিঙ্গারার দোকান আছে গাইস, দেখছো? ওই যে একটা দাদা সিঙ্গারা ভাজতেছে। হ্যাঁ,
ওই যে এদিকে আসো কাকু, এদিকে আসো।
কি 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 খাবা? হ্যাঁ,
ওই যে এদিকে আসো।
কি খাবা? কে? মিশাল ডাক দাও, জোরে করে ডাক দাও, মিশাল মিশাল করে ডাক দাও।
10 টাকা।
তো গাইস
জল, জল পিপাসা পেলে জল তো আনিনি।
তো এদিকে সব কিছু সব সব লোক এখন নিচে যাচ্ছে, ঠিক আছে? এখানে বাস এখন তোমার বাস থেকে নামলাম, নামার চাউমিনের দোকানের এখানে চাউমিন খাচ্ছি আমি, আমার আর বউ, ঠিক আছে? দাদার কাছ থেকে চাউমিন নিলাম। তো তারপরে এখন যাবো দেওয়ানহাটের গাড়িতে, মানে প্রচন্ড শরীর এখানে হাফ করে চাউমিন নিয়ে নিলাম আমি আরো, ঠিক আছে?
খিদা পাই।
সেই বলে খিদা পাইছে ওর। আর যে ভিড় তোমরা দেখো গাইস, প্রচন্ড ভিড়। আর এখানে চাউমিনের দোকানটা খুবই সুন্দরভাবে সাজায় রাখছে, মানে চাউমিনটাও টেস্ট ভালো বানাচ্ছে। হ্যাঁ, আমি কোনো জায়গায় খাই না চাউমিন, তাও এই দোকানটা দেখে খাইলাম, তো খুবই ভালো লাগলো চাউমিনটা।
20 টাকা।
এই যে 20 টাকা নিয়ে দেখো খাবার কিনবে বলে, কেমন গাইস এটা দেখছো?
ওই যে নিবো বাড়ি। ভাই,
হ্যাঁ,
ভাইয়ের।
খাবার কিনবে বলে আর যে ভিড়, তো আগে খাই নি, তারপর দেখো।
হ্যাঁ।